Ak Alor Poth.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিসসালামকে অনেক বড় বড় পরীক্ষা নিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম সমস্ত পরীক্ষায় পাশ করেছিলেন। তাই তো আমাদের ইব্রাহিম আলাইহিসসালাম আমাদের জাতির পিতা হয়েছে। ওই জন্যই তো ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ পাক আমাদেরকে এসে জাতির পিতা হিসেবে বানিয়েছে। চলুন তাহলে ঘটনাটির সম্পর্কে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা জেনে নিই। এমনই এক পবিত্র রজনীতে শুয়ে আছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। হঠাৎ করে তিনি একদিন রাতে একটি আশ্চর্যজনক স্বপ্ন দেখলেন। একটা অস্বাভাবিক কণ্ঠে ইব্রাহিম নবীকে ডেকে বলছেন, হে ইব্রাহিম, তুমি কোরবানি করো। হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম এই স্বপ্নটি দেখার পরে জেগে উঠে গেলেন, কারণ নবীর প্রতি স্বপ্নাদেশ মানে ওহির সমতুল্য। তাই তিনি ভোরবেলা উঠেই ফজরের নামাজ পড়ে সেই দিনেই 100 উট কুরবানি করে দিলেন। পরের দিনই আবার তিনি শুয়ে রয়েছেন। ঘুমের ভিতরে আবার ভেসে আসলো সেই অলৌকিক আওয়াজ, সেই কণ্ঠস্বর। কে যেন বলছে, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। তিনি সেই একই রকম আগের দিনের মতো ফজরের নামাজ পড়ার পরে সেই দিনই আবার 100 উট আল্লাহর রাস্তায় কুরবানি করলেন। তবুও যেন ইব্রাহিম নবীর শান্তি এলো না তার মনে, যেন হৃদয়ের ভিতরে যেন কিছু একটা বলছে। ইব্রাহিম নবীর মনে হচ্ছে যেন আল্লাহর দরবারে এই কোরবানি কবুল হয়নি। আবার সেই একই রকম তৃতীয় দিন বিছানায় যখন আবার শুয়ে পড়লেন, সেই কণ্ঠস্বর আবার ভেসে উঠে ইব্রাহিম নবীকে বলছে যেন, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় তুমি কোরবানি করো। পরের দিন ইব্রাহিম নবী গভীর চিন্তায় মগ্ন হলেন। তিনি ভাবতে লাগলেন, আমি পরপর 200 উট আল্লাহর রাস্তায় কোরবানি করেছি, তবুও যেন মনে হচ্ছে এই কোরবানি যেন কবুল হয়নি। তবে কি আল্লাহ তাআলা আমার নিকট থেকে অন্য কিছু চাইছে? তিনি আরও তখন ভাবলেন, বারবার যে স্বপ্ন আসছে সেখানে তো স্পষ্ট করে বলা হয়েছে, তুমি তোমার প্রিয় বস্তুটাকে আমি আল্লাহর রাহে তুমি কোরবানি করো। এবার তিনি বুঝতে পারলেন, এই দুনিয়ায় সবচেয়ে প্রিয় বস্তুটি সে হলো আমার ছেলে ইসমাইল, এবং আল্লাহ তার নিকট হইতে সবচেয়ে তার প্রিয় জিনিসটিকে কোরবানি করতে বলছে। এই কথা ভেবে তখন ইব্রাহিম নবীর বুক কেঁপে উঠল। যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বয়স ছিল 86 বছর, তখনই তার গৃহে জন্ম নিয়েছিলেন হজরতে ইসমাইল আলাইহিসসালাম। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসমাইল ইব্রাহিম নবীর প্রিয় পুত্র ছিলেন। তার জীবনের প্রিয় আশা ভরসা এবং তার বংশধারা রক্ষায় একমাত্র আশ্রয় ছিলেন ইব্রাহিমের নবী বেটা ইসমাইল। কিন্তু আল্লাহ তাআলা এই প্রিয় সন্তানকে যখন কুরবানি দিতে বললেন, ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয়ে একটুও দ্বিধা জন্ম নিল না। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, যদি আল্লাহ পাকের ইচ্ছা হয় এই আমাকে আমার প্রিয় পুত্রকে কুরবানি দেওয়ার জন্য ইসমাইলকে কুরবানি করতে হবে, তবে আমি বিন্দুমাত্র পিছু হটব না। আল্লাহর মহব্বত এবং সন্তুষ্টির পথে দুনিয়ার কিছু হতেই আমি বাধা হতে দেব না। এরপর আল্লাহর প্রিয় নবী হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার একমাত্র পুত্র ইসমাইলকে কোরবানি দেওয়ার পবিত্র সংকল্প গ্রহণ করলেন। যেমনটি ভাবনা তেমনটি কাজ। ভোরবেলায় হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে মক্কার পথে রওনা করলেন। সঙ্গে তিনি এক হাতে ছুরি আর এক হাতে কিছু দড়ি নিলেন। অনেক পথ অতিক্রম করার পর মক্কায় পৌঁছে গেলেন। বিবি হাজরার গৃহে গিয়ে বসলেন। সেখানে কিছু সময় বিশ্রাম নিয়ে অতঃপর তিনি তার আদরের সন্তান নিষ্পাপ বালক হজরতে ইসমাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে আমার পুত্র, তুমি গোসল করে সুন্দর জামা কাপড় পরে তৈরি হয়ে নাও। আজ আমি তোমাকে নিয়ে এক বিশেষ দাওয়াতে যাব। হজরতে ইসমাইল আলাইহিসসালাম ছোট থেকে অনেক দূরে থেকেই বড় হয়েছে। তিনি কখনো বুঝে উঠতে পারেনি পিতার কোমল ভালোবাসা, পিতা স্নেহের ছায়া। আজ হঠাৎ বাবার ডাকে এমন এক দাওয়াতের আমন্ত্রণে ইসমাইলের হৃদয়ে আনন্দই ভরে উঠল। তড়িঘড়ি করে ছুটে গেলেন ইসমাইল নবী তার মায়ের কাছে। খুব আনন্দের সুরে বললেন, আম্মাজান, আপনি জানেন আব্বাজান আমাকে বলেছেন আমাকে সঙ্গে করে নিয়ে একটি দাওয়াতে যাবে। আম্মাজান, আপনি দয়া করে আমাকে গোসল করিয়ে দিন আর আমার সবচেয়ে সুন্দর জামাটা পরিয়ে দিন। আজ আমি পিতার সঙ্গে দাওয়াতে যাব। আম্মাজান, আমার আর তর সইছে না। বিবি হাজরা কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন। সন্তানের উৎসাহ দেখে তার মনে উঠল, আনন্দের ঢেউ খেলে গেল। কিন্তু অন্তরে এক কোথায় যেন এক অজানা শঙ্কা ভর করল। তিনি মৃদু কণ্ঠে জিজ্ঞাসা করলেন, সত্যি কি তোমার বাবা তোমাকে দাওয়াতে নিয়ে যাবে? হজরতে ইসমাইল আলাইহিসসালাম বললেন, আপনি পিতাকে জিজ্ঞাসা করে দেখুন। অতঃপর বিবি হাজরা হজরতে ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে আমার প্রাণের স্বামী, শুনলাম ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে দাওয়াতে যাবেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হাজরা, তুমি ঠিকই শুনেছ। ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সজ্জিত করে দাও, আমি তাকে নিয়ে একটি স্থানে দাওয়াতে যাব। প্রিয় বন্ধুগণ, আপনাদের মনে হতে পারে হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নবী হয়েও বিবি হাজরা এবং ইসমাইল সালামের সাথে এটি মিথ্যে কথা বলেছেন, কিন্তু মূলত হজরতে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সাথে মিথ্যে কথা বলেননি। গভীরভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের এই কথাটি সঠিক এবং বাস্তবসম্মত। কেননা হজরতে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আল্লাহর একটি দাওয়াতেই যাচ্ছিলেন। এরপরে বিবি হাজরা পুত্র ইসমাইলকে উত্তম রূপে গোসল করিয়ে এবং আতর লাগিয়ে সুন্দর পোশাক পরিয়ে দিলেন। অতঃপর ইসমাইলকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বিবি হাজরা বললেন, হে আমার প্রাণের স্বামী, ইসমাইলকে আমি আজ ছোট থেকে লালন পালন করেছি, কিন্তু এই সময়ের মধ্যে এক মুহূর্তের জন্য তাকে আমার চোখের দৃষ্টি থেকে আজ পর্যন্ত কখনো আড়াল হতে দেয়নি। হে আমার প্রিয় স্বামী, আপনি তাকে সবসময় দেখে রাখবেন, কখনোই তাকে আপনার চোখ থেকে আড়াল করবেন। যতক্ষণ না ইসমাইলকে আপনি আমার কাছে ফিরিয়ে নিয়ে আসছেন ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষায় থাকব। আমি অপেক্ষায় থাকব আপনাদের পথের দিকে চেয়ে, আপনাদের আগমনের আশায়। হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজরার এই কথাগুলো শুনলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। তার হৃদয়ে এক অস্থির তুফান বয়ে যাচ্ছিল। তার মুখে কোনো কথাই বলতে পারছিল না। চোখের কোণায় পানি জমে থাকা যেন বার হয়ে আসছিল, কিন্তু তিনি তা সেই পানিগুলোকে আল্লাহ রব্বুল আলামিনের মহব্বতে দরিয়ায় চেপে রেখে দিয়েছিলেন। এরপর হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম তার ছোট্ট পুত্র ইসমাইলকে সঙ্গে নিয়ে মদিনার পাহাড়ের দিকে রওনা হলেন। অভিশপ্ত ইবলিস যখন দেখতে পেল মানব জাতির পিতা হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ পালনের জন্য তার একমাত্র পুত্রকে কুরবানি করার সিদ্ধান্ত নিয়েছে, তখন এটা তার সহ্য হলো না। সে বলতে লাগলো, হায় আফসোস, আমি তো ইবলিস, আমি তো মানুষের শত্রু। আল্লাহর অবাধ্যতার কারণে জান্নাত থেকে বিতাড়িত হয়েছি এবং আজীবনের জন্য আমি আজ জাহান্নামী হয়ে গেছি। অথচ এই মানব জাতির একজন সন্তান ইব্রাহিম আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠবে, এটা আমি কিভাবে সহ্য করব? এটা কখনোই হতে দেওয়া যাবে না। ইব্রাহিমকে যেভাবে হোক তার সিদ্ধান্ত থেকে ফেরাতে হবে। তখন ইবলিস এক ষড়যন্ত্রের ফন্দি আঁটল। সে একজন ভালো মানুষের সজে সজ্জিত হয়ে বিবি হাজরার কাছে এসে সজ্জিত হলো। এরপর শয়তান বলল, হাজরা, তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার ছোট্ট শিশুকে কোথায় নিয়ে যাচ্ছেন? বিবি হাজরা তখন বললেন, কেন? তিনি ইসমাইলকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিস তখন ছদ্মবেশে মনে মনে বলল, আমি এতদিন যা শুনে এসেছি তাই আজ সত্য। নারী জাতি অত্যন্ত ভোলাভালা হয় এবং এত আবেগী, তাদেরকে যে কোনো মিথ্যা বা ধোঁকাবাজি দিয়ে সহজেই মন ভুলিয়ে দেওয়া যায়। এবার দেখি হাজরাকে কিভাবে ভুল পথে টেনে নেওয়া যায়। তখন শয়তান বলল, হে হাজরা, তোমার স্বামী তোমাকে ধোঁকা দিয়েছে। বিবি হাজরা শয়তানের মুখে এই কথা শুনে বলল, তুমি এ কেমন কথা বলছো? আমার স্বামী আল্লাহর একজন নবী, তিনি কিভাবে আমাকে ধোঁকা দিতে পারেন? আমি তোমার কথা কখনোই বিশ্বাস করি না। আজ সত্যি করে বলো তো তুমি কে এবং কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে তুমি আমাকে মন ভোলাচ্ছ?
ইবলিস বলল, হাজরা, তুমি এখন অত্যন্ত তেজের সাথে কথা বলছো, কিন্তু কাল যখন দেখতে পাবে সত্যি ইব্রাহিম তার ইসমাইল সন্তানকে কুরবানি করে দিয়েছে, তখন দেখা যাবে তোমার এত তেজ কোথায় থাকে। বিবি হাজরা তখন খুব রেগে গিয়ে বললেন, আচ্ছা তুমি কি বলতে চাইছো, একটু আমার সাথে খুলে বলো। শয়তান বলল, আমি তো সেই সমস্ত কথা বলার জন্যই তোমার কাছে এসেছি। বিবি হাজরা তখন বলল, তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো এর কোনো যুক্তি হয়? একজন পিতা কেন তার একমাত্র সন্তানকে জবাই করবে? শয়তান বলল, ইসমাইলকে তার আব্বা খালি খামখাই জবাই করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঘোষণা করেছেন তিনি যেন ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করেন। আর সেই কারণে তোমার পুত্র ইসমাইলকে জবাই করতে মদিনার দিকে নিয়ে যাচ্ছে। এখনো সময় আছে, তুমি যাও, হজরতে ইসমাইলকে তুমি ইব্রাহিমের হাত থেকে তুমি রক্ষা করো, নয়তো দেখবে তোমার স্বামী ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে আল্লাহর হুকুম পালন করতে গিয়ে কোরবানি করে দিয়েছে। বিবি হাজরা শয়তানের সব কথাগুলো শুনে বললেন, আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়ায় এত মানুষ থাকতে যদি আমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় কোরবানি করার জন্য কবুল করে থাকেন, তাহলে এর থেকে বড় সৌভাগ্যের বিষয় আমার জন্য আর কিছুই হতে পারে না। শুধু একজন ইসমাইল নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি হাজার হাজার সন্তান দিতেন, সেই হাজার হাজার সন্তানগুলো যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাস্তায় কোরবানি করার জন্য হুকুম দিতেন, আমি তা খুশি মনে আল্লাহর রাস্তায় তা উৎসর্গ করে দিতাম। আমি বুঝতে পেরেছি তুমি কে। তুমি ইবলিস, তুমি আমার কাছে এসেছো আমাকে ধোকা দিতে। আমি তোমার কাছে মুক্ত হওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি, তুমি আমার সামনে থেকে এখনই দূর হয়ে যাও। বিবি হাজরার তখন এই রাগান্বিত বক্তব্য শুনে অভিশপ্ত ইবলিস বিবি হাজরার সামনে টিকতে পারল না। এরপর শয়তান তখন পাগলের মতন ছুটে ওখান থেকে চলে গেল। ইবলিস যখন দেখল বিবি হাজরাকে ধোকা দিয়ে কোনো রকমেই কাত করা যাচ্ছে না, তখন ইবলিস চিন্তা করতে লাগলো, যাই ছোট শিশু ইসমাইলকে গিয়ে এবার ধরি। হজরতে ইসমাইল আলাইহিস সালাম তার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের পিছনে চলছিলেন। ইবলিস তার হাতের ইশারায় ইসমাইল আলাইহিস সালামকে ডেকে হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের থেকে দূরত্ব নিয়ে এলেন। এরপর ইবলিস শয়তান ইসমাইলকে বলল, ইসমাইল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? কেন পিতা আমাকে তো দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে। ইবলিস তখন বলল, ওরে শিশু, তুমি তো অত্যন্ত ছোট, তুমি তো অত্যন্ত সাদাসিধে, তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খেতে যাওয়ার নাম করে তোমাকে ধোকা দিয়েছে। হজরতে ইসমাইল আলাইহিস সালাম বললেন, তুমি এ কেমন কথা বলছো? কেন আমার পিতা আমাকে ধোকা দেবেন? আমি তার একমাত্র সন্তান।
এতদিন পরে আমার পিতা আমার সাথে দেখা করতে এসেছেন, ধোঁকা দেওয়ার মনস্থ কে হতে পারে? ইবলিস তখন বলল, হে ইসমাইল, তুমি জেনে রাখো, তোমার পিতা তোমাকে দাওয়াত খেতে যাওয়ার নাম করে তোমাকে ধোঁকা দিয়ে তোমাকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। মদিনার পাহাড়ে নিয়ে গিয়ে তোমাকে কুরবানি করে দেবেন। ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, এটা কি কোনো যুক্তি হতে পারে? কোনো পিতা তার একমাত্র সন্তানকে তার বিনা কারণে কুরবানি করে দেবেন? ইবলিস তখন বলল, হে ইসমাইল, তোমার পিতা বিনা কারণে কুরবানি করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পিতাকে নির্দেশ দিয়েছেন, তিনি যেন আল্লাহর রাস্তায় তোমাকে কুরবানি করে। আল্লাহর নির্দেশ পালন করার জন্যই তোমাকে কুরবানি করতে নিয়ে যাচ্ছে। তখন শিশু ইসমাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় এই অগণিত মানুষের মধ্যে আমাকে তার রাস্তায় কুরবানি হওয়ার জন্য কবুল করেছে, তবে এর থেকে বড় সৌভাগ্য আমার জন্য আর কিছুই হতে পারে না। আমি বুঝে গেছি তুমি সেই অভিশপ্ত ইবলিস। হে ইবলিস, তুমি জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি লাখ লাখ আমার জীবন দিতেন, সেই প্রতিটি জীবনকে যদি তার রাস্তায় কুরবানি করার জন্য কবুল করতেন, আমি প্রতিবারই সেই কুরবানির জন্য প্রস্তুত থাকতাম। তুমি আমার এখনই চোখের সামনে থেকে দূর হয়ে যাও, আমি তোমার ধোঁকা থেকে আল্লাহর কাছে প্রার্থনা চাইছি। এরপর হজরত ইসমাইল আলাইহিসসালাম ইবলিস শয়তানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করলেন। সেই ঘটনাকে স্মরণ করে আজও হজযাত্রীরা হজের সময় শয়তানকে পাথর নিক্ষেপ করে। এরপরে হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মদিনার প্রান্তরে পৌঁছলেন। তাফসিরে রুহুল মানিতে বর্ণিত হয়েছে, ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার আগে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সাথে পরামর্শ করতে চাইলেন। পবিত্র কোরআনে সূরা সাফাতে বলা হয়েছে, এরপরে সে বলল, হে আমার পুত্র ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি আমি যেন তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করছি। এখন তুমি বলো, তোমার মতামত কি? তখন হজরতে ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে আমার পিতা, আপনি যা আল্লাহর আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশালীদের মধ্যে অন্তর্ভুক্ত পাবেন। হজরতে ইসমাইল আলাইহিসসালামের এই রকম জবাব শুনে ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত মন থেকে খুশি হয়ে গেলেন। এরপর হজরতে ইসমাইল আলাইহিসসালাম তিনি তার পিতাকে লক্ষ্য করে বললেন, আব্বাজান, তুমি তো আমাকে কুরবানি করে দিবেন, তার আগে আপনার কাছে আমার কিছু অনুরোধ আছে, আপনি কি দয়া করে আমার সেই অনুরোধগুলো রক্ষা করবেন? হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বাবা, তোমার ইচ্ছাগুলো আমার সঙ্গে সব বলতে পারো, আমি সেগুলোকে ইনশাআল্লাহ আমি রক্ষা করার চেষ্টা করব। তখন হজরতে ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আমাকে কুরবানি করার সময় হাত পাগুলো দড়ি দিয়ে শক্ত করে বেঁধে নেবেন। আমি দেখেছি জবাই করার সময় জীবজন্তুর তাদের হাত পাগুলো অনেক ছোটাছুটি করে, তেমনিভাবে হয়তো মৃত্যুর যন্ত্রণা সইতে না পেরে আমিও যদি আমার হাত পা ছোটাছুটি করি এবং তোমার শরীরে যদি লেগে যায়, এতে আমার অনেক বেয়াদবি হবে। আমি চাই নে আমার মৃত্যুর আগে আমার পিতার সঙ্গে বেয়াদবি করে মরতে। অতএব হে আব্বাজান, আমার এই অনুরোধ তুমি রক্ষা করবেন। দ্বিতীয়ত, আমাকে কুরবানি করার সময় আপনি আপনার চোখ দুটি ভালো করে কাপড় দিয়ে বেঁধে নেবেন, কেননা কুরবানি করার সময় যদি আপনার নজর আমার চেহারার ওপর পড়ে তাহলে হয়তো আপনার মনে আমার ভালোবাসা জেগে উঠতে পারে, নয়তো আপনার কুরবানির সময় ব্যাঘাত সৃষ্টি হবে। আমি চাই না আমার চেহারার কারণে আপনি আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পালন করতে কোনো রকম বাধার সম্মুখীন হন। তৃতীয়ত, আমার যে আবদারটা হলো, কুরবানি করবার পর আপনি যখন বাড়িতে চলে যাবেন তখন আমার রক্তমাখা জামা কাপড়গুলো আমার জনম দুঃখিনী মায়ের কাছে সমর্পণ করবেন এবং জনম দুঃখিনী মায়ের কাছে আমার সালাম জানাবেন। বলবেন যে এই ত্যাগের বিনিময় আমরা একত্রে বেহেশতে অবস্থান করতে পারবো। এবং আমার জনম দুঃখিনী মাকে আরও বলবেন, আল্লাহ পাক তার নির্দেশ পালনের যে তৌফিক আমাদেরকে যে দিয়েছেন তার জন্য আমার মা যেন শুকরিয়া আদায় করে এবং মা যেন কোনো রকম দুঃখ প্রকাশ না করে। হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের মুখে এই কথাগুলো শোনার পরে অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি তার বগলের নিচেই একখানা ছুরি আর দড়ি রেখেছিলেন। এরপরে তিনি সেই রশি বার করে হজরত ইসমাইল আলাইহিসসালামের হাত ও পা শক্ত করে বেঁধে দিলেন। এরপরে তিনি তার চোখ একটি কাপড় দিয়ে বেঁধে নিলেন। এরপরে হজরতে ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার জন্য মাটিতে শুইয়ে দিলেন। জাতির পিতা হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম তার হাতে ছুরি নিয়ে প্রস্তুত হয়ে গেলেন। তিনি কুরবানি করবেন তার একমাত্র পুত্র ইসমাইলকে এবং তিনি চাচ্ছেন এর মাধ্যমে আল্লাহর আদেশ পালন করবে। তিনি মনে করেছেন আল্লাহর আদেশ পালন করতে পৃথিবীর কোনো শক্তি তার বাধা দিতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেমে এবং মহব্বতে মাতোয়ারা হয়ে পিতা তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দেবেন। এই দৃশ্য দেখে আসমান এবং জমিনের ফেরেশতারা অস্থির হয়ে যাচ্ছে। তারা আল্লাহর তসবিহ এবং প্রশংসা ঘোষণা করে যাচ্ছে। এরপরে হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন, ছুরি খবরদার, তুই ইসমাইলের গলার একটি পশম পর্যন্ত কাটবি না। তুই যদি ইসমাইলের গলার একটি পশম পর্যন্ত কাটিস তাহলে তোর জন্য আমি জাহান্নামের আগুনকে নির্দেশ করে দেব। এরপরে হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহু আকবার বলে পুত্র ইসমাইলের গলায় ছুরি চালিয়ে দিলেন।
কিন্তু ছুরি তো তার আগেই আল্লাহর নির্দেশ পেয়েছে। আল্লাহর ভয়ে ভীতু হয়ে হজরতে ইসমাইল আলাইহিস সালামের গলার পশমও একটি কাটল না। হজরতে ইসমাইল আলাইহিস সালাম বারবার ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাচ্ছেন, কিন্তু কোনো রূপেই তার গলা কাটতে সক্ষম হচ্ছে না। তখন হজরতে ইসমাইল আলাইহিস সালাম পিতাকে বললেন, আব্বাজান, আমার স্নেহের প্রভাবে প্রবাহিত হয়ে জোরে ছুরি চালাতে পারছেন না। আব্বাজান, আপনি আপনার সমস্ত গায়ের শক্তি দিয়ে ছুরি চালিয়ে যান। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পালনে ব্যর্থ হই, তাহলে আমাদের দুজনকেই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ইসমাইল আলাইহিস সালামের এই কথা শুনে পুনরায় হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার গায়ে সমস্ত শক্তি দিয়ে ইসমাইলের গলায় ছুরি চালাতে লাগলেন, কিন্তু ছুরি হজরতে ইসমাইল আলাইহিস সালামের গলার একটি পশমও পর্যন্ত কাটল না। অনেকক্ষণ ধরে এইভাবে ছুরি চালাতে চালাতে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে পেরেশান হয়ে গেলেন। এরপরে ছুরিটি জোরে একদিকে ফেলে দিলেন, আর সেই ছুরি গিয়ে লাগলো একটি পাথরে, আর পাথরটি টুকরো টুকরো হয়ে গেল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম চোখ খুলে দেখলেন ছুরির আঘাতে পাথরটি টুকরো টুকরো হয়ে গেছে। এরপরে গিয়ে আবার ছুরিটি হাতে নিলেন। এরপরে পুনরায় হজরতে ইসমাইলকে আল্লাহর নামে হজরতে ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাতে যাবেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হজরতে জিব্রাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন, হে জিব্রাইল, তুমি বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে দিয়ে তার জায়গায় দুম্বাটি রেখে দাও। হজরতে জিব্রাইল আলাইহিস সালাম চোখের পলকের আগেই বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে আসলেন। প্রিয় বন্ধুগণ, এখানে একটি কথা বলে রাখা খুবই জরুরি। এই দুম্বাটি ছিল হজরতে আদম আলাইহিস সালামের নেক সন্তান হাবিলের কুরবানিত দুম্বা, যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন এতদিন বেহেশতের ভিতরে রেখে দিয়েছিলেন। এরপর হজরতে জিব্রাইল আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচেই সেই বেহেশতি দুম্বাটি রেখে দিলেন। এদিকে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম আর ছুরি চালিয়ে দিলেন, সাথে সাথে বেহেশতে থাকা দুম্বাটি কুরবানি হয়ে গেল। কিন্তু হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম কে কুরবানি করে দিয়েছে। কুরবানি শেষ হওয়ার সাথে সাথে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ। এরপরে তিনি তার চোখ খুলে দেখলেন হজরতে ইসমাইল আলাইহিস সালাম তার পাশে দাঁড়িয়ে আছে, কুরবানি হয়ে গেছে বেহেশতি থাকা একটি দুম্বা। এই সমস্ত দৃশ্যগুলো দেখে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে ভাই জিব্রাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন তবে আমার এই কুরবানি কবুল করেননি কেন?
আমি আমার পুত্রকে কুরবানি করতে পূর্ণ করতে পারলাম না কেন? হজরতে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে ইব্রাহিম, আল্লাহ তাআলা আপনার ওপর সন্তুষ্ট হয়েছেন। আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে আপনি শিওর আপনার পুত্রকে কুরবানি করতে উদ্যত হয়েছিলেন এবং আপনার পুত্র যেভাবে আল্লাহর নির্দেশ পালন করে সেও তার প্রাণ আল্লাহর রাহে উৎসর্গ করতে প্রস্তুতি হয়েছেন, তাতে আল্লাহ পাক আপনার পুত্র এবং পিতা দুজনেরই ওপর অত্যন্ত সন্তুষ্ট। তিনি আপনাদের দুজনকেই পরীক্ষা করেছেন এবং আপনারা সেই পরীক্ষায় দুজনাই পাশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের উপর সন্তুষ্ট হয়ে বেহেশত থেকে একটি দুম্বা প্রেরণ করেছেন, আর সেই দুম্বাটিকে আপনি কুরবানি করেছেন। হজরতে জিব্রাইল আলাইহিস সালামের মুখ থেকে এই কথা শোনার পর হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। আল্লাহ রব্বুল আলামিন হজরতে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার সর্বশেষ পরিস্থিতির উপর আলোকপাত করে পবিত্র কোরআনে সূরা সাফাতে উল্লেখ করেছেন। এরপরে তারা দুজনাই যখন আল্লাহ পাকের আদেশ পালন করল এবং তার পুত্রকে জবাই করার জন্য কাঁধ করল, তখনই তাকে আমি আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নের সত্যি আদেশ পালন করলে, আর আমি এভাবেই আমার বান্দাদেরকে পুরস্কৃত করে থাকি। নিশ্চয়ই এটা ছিল একটি স্পষ্ট পরীক্ষা এবং আমি তার পরিবর্তে পুষ্পপষ্টে যন্ত্রে পরীক্ষা করেছিলাম, কিন্তু আমি তা পরবর্তী স্মরণের জন্য নিদর্শন করে রেখেছি। প্রিয় বন্ধুগণ, এটাই ছিল হজরতে ইব্রাহিম আলাইহিসসালামের তার পুত্র ইসমাইল আলাইহিসসালামের কুরবানি দেওয়ার কাহিনী। আপনারা যারা এই ঘটনাটি শুনছেন, আল্লাহ পাক যেন আমাদেরকেও কিছু শিক্ষা লাভ করার দান করুন। আমিন।